সাবেক এমপি, বর্তমান তারেক জিয়ার প্রতিনিধি হিসাবে আপনাদের এই মন্দিরে এসছেন। ওনার ব্যক্তিগতভাবে উনি পাঁচ হাজার টাকা এই মন্দির কমিটির হাতে দিচ্ছেন। আপনারা দয়া করে এটা গ্রহণ করুন। সবাইকে আজকে তারা এসছেন এবং উনি।
বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সময়ের প্রথম রাজনীতি রাজধানী হচ্ছে চুয়াডাঙ্গা। সেই চুয়াডাঙ্গায় যে কোনো সম্প্রদায় যখনই কোনো উৎসব হয়, সারা দেশে থেকে সে উৎসব হয় একটু আলাদা মেজাজের, আলাদা ভঙ্গিতে, আলাদা উৎসব। এবারও স্বৈরতন্ত্রের পতনের পর নানামুখী ষড়যন্ত্র, নানামুখী হুমকি ধামকি, এমনকি যিনি পনেরো ষোলো বছর জোর করে প্রধানমন্ত্রিত্ব এবং শাসন ব্যবস্থা জোর করে ধরে রেখেছিলেন, তিনি পার্শ্ববর্তী জায়গা দেশে আশ্রয় নিছেন, সেখান থেকেই বিশৃঙ্খলার জন্য তার এদেশে পালিয়ে থাকা নেতাকর্মী, যারা নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মী, তাদেরকে তিনি উস্কানি দিচ্ছেন। সেই উস্কানির মধ্যেও এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবেই হিন্দু ভাই বোনেরা তাদের বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা পালন করছে। বিএনপি এবং তার অঙ্গ সংগঠন এবং সকল রাজনৈতিক দল এই সম্প্রদায়ের পাশে দাঁড়িয়ে আছে। নানামুখী ঘটনার পরও, নানামুখী ষড়যন্ত্রের পরও আমার দৃঢ় বিশ্বাস আগামীকালও সুষ্ঠুভাবে এই দিবস পালন হবে এবং বিসর্জন হওয়া পর্যন্ত কোনো অসুবিধা হবে না, এটাই আমার আশাবাদ। এবং আমরা সবাই চুয়াডাঙ্গা এবং আলমডাঙ্গার মানুষরা এই হিন্দু সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা জানিয়ে তাদের মণ্ডপের নেতৃবৃন্দ, তাদের ভাই বোনদের সঙ্গে আমরা একাত্মতা প্রকাশ করেছি। এদেশ পরিচালনা করছে নির্বাচনের মধ্য দিয়ে। বিএনপি প্রার্থী ঘোষণা করেনি, কিন্তু পনেরো ষোলো বছর ধরে ভালো নির্বাচনের জন্য তারা রক্ত দিয়েছে, গুম হয়েছে, লড়াই করেছে, নির্যাতন ভোগ করেছে। পঞ্চাশ লক্ষ আসামি, মানে ষাট লক্ষ আসামির পঞ্চাশ লক্ষ আসামি বিএনপি। সেহেতু বিএনপি ভালো নির্বাচনের জন্য যা যা প্রস্তুতি এই ষোলো বছরে তার আছে।
এক্ষেত্রে দলীয় কোনো কোন্দল প্রভাব ফেলবে?
ভাই ভাই তো কখনো কখনো কোনো কোনো বিষয়ে মতদ্বৈততা হয়, আর এটা তো একটা বৃহৎ রাজনৈতিক দল, এখানে কোন্দল শব্দ ব্যবহার করা ঠিক হবে না, ঠেলাঠেলির ব্যবস্থা ঠিক হবে না। সবাই প্রত্যাশা করবে, সবাই কিছু হতে চাবে। এটি সুন্দরভাবে যখন পার্টি হ্যান্ডেল করবে তখন এটা মীমাংসা হয়ে যাবে।
তাদের বাদ দিয়ে যে আপনি আসছেন, এই বিষয়ে আসলে কতটুকু যৌক্তিক রয়েছে?
আমি তাদের বাদ দিই না,
আমরা তো সাংগঠনিক কোনো নেতৃত্ব,
আমি তাদেরকে বাদ দিই না এই জন্যে আমি ভাইস চেয়ারম্যান, আমি এখানকার দুবার সংসদ সদস্য। এখানে যারা আছে এরা বিএনপির বাইরে কেউ না, আর সবাই ধানের শীষের ভোট চাচ্ছে। যখন ধানের শীষের যে প্রার্থী হবে এই সবার ভোটটা তার ফান্ডে যাবে।
যেহেতু বিএনপি আছে।
সাবেক এমপি বর্তমান তারেক জিয়ার প্রতিনিধি হিসাবে আপনাদের এই মন্দিরে এসছেন। ওনার ব্যক্তিগতভাবে উনি পাঁচ হাজার টাকা এই মন্দির কমিটির হাতে দিচ্ছেন। আপনারা দয়া করে এটা গ্রহণ করুন। সবাইকে আজকে তারা এসছেন এবং উনি বিভিন্ন মন্দির।